এবার সাধারণ শিক্ষার্থীদের আরও কঠিন ঘোষণা, আরও কঠিন কর্মসূচির হুঁশিয়ারি, 24 ঘন্টার আলটিমেটাম। সরকারকে একটু ছাড় দিতে চাচ্ছে না বা ছাড় দিবে না সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, সরকার শিক্ষার্থীদের নেতাদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে নাটক করছে, প্রহসন করছে। কি উদ্ভট, কি হাস্যকর! তাদেরকে নাকি ডিবি হেফাজতে নেওয়া হয়েছে তাদের নিরাপত্তার জন্যে। হসপিটাল থেকে চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত করে টেনে হেসড়ে প্যান্ট না পরতে দিয়ে জোর করে নিয়ে গেছে, আর বলছে তাদের নিরাপত্তার জন্য নিয়ে গিয়েছে। দর্শক, এই নাটক চলবে না, তাদেরকে মুক্তি দিতে হবে, নইলে 24 ঘন্টার পর এই শিক্ষার্থীরা এই আলটিমেটাম যখন দিয়েছে, বাংলা ব্লকেডের চাইতেও কঠিন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে। কি হতে পারে সেই কর্মসূচি সেটা তারা বলেনি। হ্যাঁ, আপাতত সফট কর্মসূচি দিয়েছে রবিবারের জন্য, দেয়াল লিখন, গ্রাফিতি ইত্যাদি ইত্যাদি চলবে। তবে বাংলা ব্লকেডের চাইতেও কঠিন কর্মসূচির ঘোষণা দিয়েছে। কি হতে পারে? হতে পারে ঢাকা ঘেরাওয়ের মতো কর্মসূচি, এটা আমাদের ধারণা, কারণ তার চাইতে কর্মসূচি আর কি হতে পারে। সার্জিস ও হাসানাত ডিবি হেফাজতে, 3 দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম শিক্ষার্থীদের। সরকারের পার্সপেক্টিভে যদি বলি, এই সরকারকেও আমরা অনেক সময় বুদ্ধি দিই, আমরা তো নানান বিষয় বিশ্লেষণ করি, অনেক দলকে বুদ্ধি দিই, জামাতকে, বিএনপিকে সমালোচনা করি ত্রুটি বিচ্যুতির, তো সরকারকেও বুদ্ধি দিই। যদি সরকার ভালোভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়, শিক্ষার্থীদের এই 3 দফা দাবি 24 ঘন্টার মধ্যে মেনে নিন, ভালো হবে, নইলে এর ফল ভালো হবে না। দমন করে শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করে সরকার ভেবেছিল ছাড় পাবে, সম্ভব নয় আসলে। কিছুদিনের জন্য হয়তোবা আন্দোলন দমিয়ে রাখা যেতে পারে এভাবে হত্যা করে, গ্রেপ্তার করে, ব্লক রেড দিয়ে, কিন্তু টুডে আর টুমোরো আন্দোলন দানা বাঁধবেই, অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় দেশব্যাপী আন্দোলন আবারও ছড়িয়ে পড়বে। সরকার কিছুদিন নিয়ন্ত্রণ করতে পারবে না। কতদিন কারফিউ দেবে, কতদিন সেনাবাহিনীর মাধ্যমে গুলি চালাবে, এটা সম্ভব নয়। দর্শক, সাধারণ শিক্ষার্থীরা একটুও ছাড় দিবে না, তাদের বক্তব্য তার প্রমাণ। ওরা ভয় পায় না, ওরা সরকারকে পাল্টা হুঁশিয়ারি দেয়। দেশব্যাপী শিক্ষার্থীদের গ্রেপ্তারের মহড়া চলছে, বন্ধ করতে হবে, মামলা প্রত্যাহার করতে হবে। সরকারকে আরও একটা বুদ্ধি দিই, যদি নিরবিচ্ছিন্নভাবে তারা ক্ষমতা থাকতে চায়, বিএনপি জামাতকে যদি আদৌ তারা সুযোগ দিতে না চায়, তাহলে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি বা দুই চারজনকে গ্রেপ্তার করুন, ওবায়দুল কাদের সহ মন্ত্রিসভা থেকে কয়েকজনকে বাদ দিয়ে দিন, দেখবেন যে দেশ অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা অ্যাটলিস্ট তেমন কিছু বলার সুযোগ পাবে না। আর শিক্ষার্থীদেরকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করে দেন যে না, তারা যা করেছে, তারা ক্ষোভের বশবর্তী হয়ে কোনো অগ্নিসংযোগ বা ভাঙচুর এগুলো করলো, জেনারেল অ্যামনেস্টি। কিন্তু এভাবে গ্রেপ্তার করে তুলে উদ্ভট কথা যে তাদের নিরাপত্তার জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, এসব নাটক করে ছাড় পাওয়া যাবে না, এটা ভালো হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আরও দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। সার্জিস আলমকে নিয়ে প্রশ্ন আছে, সন্দেহ আছে অনেকের, অনেকটা প্রো আওয়ামী লীগ, তার কথাবার্তা একটু সফট, কিন্তু এটা কোনো আসলে এই আন্দোলন কোনো সমন্বয়কদের উপর নির্ভর করে না, এটা সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, নেতাবিহীন জনগণের আন্দোলন। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনে 5 জন মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির হেফাজতে রয়েছে। বিষয়টি স্বীকার করেছে গোয়েন্দা পুলিশ, স্বীকার না করে তো উপায় নেই। শনিবার মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপকমিশনার জুনায়েদ আলম সরকার বিবিসি বাংলাকে বলেন, গত কয়েকদিনে ঘটে যাওয়া ঘটনার বিষয়ে জানতে ও তাদের নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। হজম করতে পারবে না বলে হয়তো বা আন্তর্জাতিক চাপ রয়েছে, এগুলো আমরা জানি কি চাপ আছে, এগুলো নিয়ে আলাদা কথা বলবো, এই ধরনের কথাবার্তা বলছে। কিন্তু তাদের নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে নেওয়া হচ্ছে, এটা হাস্যকর কথা, এটা হাস্যকর কথা, উদ্ভট কথা। কারণ নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে নেওয়া হয়, জনগণ কি কি ভূগোল বোঝাচ্ছেন? এর আগে শুক্রবার বিকালে ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায় আন্দোলনরত অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে তুলে নেওয়ার অভিযোগ ওঠে। যাই হোক দর্শক, তিন দাবিতে আলটিমেটাম, এটা একটু আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। শনিবার রাতে অনলাইন সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান, পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছে না, যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছে না। এর মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের একদল আওয়ামী লীগার বা ছাত্রলীগের টোকাইদেরকে সাজিয়ে সংবাদ সম্মেলন করাচ্ছে সরকারপন্থী লোকজন, যে কর্মসূচি স্থগিত, সরকারকে ধন্যবাদ, দাবি মেনে নিয়েছে। অথচ মূল ধারার যারা এই আন্দোলনের মূল সমন্বয়ক, তারা বলছে যে না, সরকার আসলে দাবি মেনে নেয়নি, তাদের দাবি এখনো পূরণ হয়নি। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন, আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটা করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি। অতএব সরকারের সাথে কোনো আপোষ বা সমঝোতা শিক্ষার্থীদের হয়নি। অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদার সহ অন্যান্য সমন্বয়কদের গ্রেপ্তার ও মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। সংবাদ সম্মেলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে, এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। ৩,০০০ শিক্ষার্থীকে, কমপক্ষে ৩,০০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। চিন্তা করেছেন? আর সরকার বলছে শিক্ষার্থীদের কিছু করব না, তাদের কোনো হয়রানি করা হবে না, যা করেছে সব বিএনপি জামাত। অথচ ৩,০০০ শিক্ষার্থী গ্রেপ্তার করা হয়েছে। তাহলে ৩,০০০ কারা? এরা বিএনপি জামাত? এর মানে সাধারণ শিক্ষার্থীদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে আর এক নোংরামি করছে সরকার। মিস্টার মাসুদ বলেন, রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এর মানে খেলা জমবে। সরকারকে আবারও আমরা অনুরোধ করব, দাবিগুলো মেনে নিন, কয়েকজন মন্ত্রীকে বরখাস্ত করুন, পরিস্থিতি ঠান্ডা থাকবে। আমরা হতাহত দেখতে চাই না।
তিনি জানান, আগামী 24 ঘন্টার মধ্যে এই 3 দফা দাবি না মানা হলে পরশুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। একই সাথে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি ঘোষণা করা হয় সংবাদ সম্মেলন থেকে। এছাড়া সোমবার থেকে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ও নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারকে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনার ঘোষণা দেওয়া হয়। একই সাথে লিগ্যাল ফোর্স গঠন করে বাংলাদেশ শিক্ষার্থীদের নামে মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদের সেই সাহায্যের ব্যবস্থা করার ঘোষণা দেওয়া হয়। এর মানে যত সহজে সরকার ভেবেছিল দমন পীড়ন করে ব্লক রেট দিয়ে শিক্ষার্থীদেরকে থামিয়ে দিবে, এত সহজে ঘটনার সমাপ্তি হচ্ছে না। সরকারের সামনে পথ একটাই, শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া। এখন সরকার অতি দ্রুত শিক্ষার্থীদের এই দাবি মেনে নেবে না, সেটা আমরা জানি, তবে আলটিমেটামের কাছাকাছি সময়ের মধ্যে কিছু দাবি মেনে নিবে। সরকার শিক্ষার্থীদের এই আলটিমেটামকে ভয় পায়, সেটা আমরা জানি। আপনাদেরকে আলাদা আলোচনার মাধ্যমে জানাবো, এক্সক্লুসিভ কিছু তথ্য দিব যে কঠিন আন্তর্জাতিক চাপ এই সরকারের উপর আসলে এসেছে এবং সরকার আসলে তটস্থ দুইটা বিষয়ে, যে এবার পশ্চিমারা সত্যি সত্যি খেপেছে। আমরা সুনির্দিষ্টভাবে আপনাদেরকে বলবো কি ঘটেছে, এবং সরকার আশঙ্কা করছে যে কোনো সময় আবার গণ আন্দোলন দানা বাঁধতে পারে। অতএব এই ভয়ে শিক্ষার্থীদের দাবি একটু ঘুরিয়ে পেঁচিয়ে হলেও মানার চেষ্টা করবে সরকার।